আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা কিছু আনকমন টাইপের ল্যাপটপ দেখাবো, যেখানে ব্র্যান্ড নিউ ওপেন বক্স এবং ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে থাকবে। এখানে লেনোভো থিংকপ্যাডের এক্স ওয়ান কার্বন আছে, যেটা জেন নাইন এবং এটা হচ্ছে ইলেভেন জেনারেশন ইন্টেলের Evo certified H P Dragonfly G two, যেটা খুবই দামি একটা ল্যাপটপ। তার সাথে থাকবে H P EliteBook G six dedicated graphics দিয়ে। তার সাথে থাকবে লেনোভো থিংকপ্যাড, এটাও ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে, এইচপি প্রোবুক টেন জেনারেশন রাইজেনের। তার সাথে থাকবে আপনারা পাবেন টু জিবি ডেডিকেটেড দিয়ে একদম মিনিমাম প্রাইস একটা ল্যাপটপ থাকবে লেনোভো থিংকপ্যাডের, খুবই কোয়ালিটি সম্পন্ন। আর ভিডিওর শেষে একদম ব্র্যান্ড নিউ ওপেন বক্সের পাশাপাশি এক্স ওয়ান কার্বনের টেন জেনারেশন থাকবে। আর আপনারা যদি এই ল্যাপটপগুলোর ডিটেলস ইনফরমেশন, যেমন মডেল, কনফিগারেশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে যে কিরকম ল্যাপটপে কিরকম প্রাইস আছে, নতুন অবস্থায় কত ছিল, আমরা ইউজ বা ব্র্যান্ড নিউ ওপেন বক্স অবস্থায় আপনাদের কাছ থেকে কত নিচ্ছি। তো সর্বপ্রথম আমরা একটা brand new open box laptop দিয়ে স্টার্ট করব, যেটা একদম সিলপ্যাক অবস্থায় ছিল দুই লক্ষ পঁচিশ হাজার টাকা। আপনারা চাইলে ল্যাপটপের মডেলটা গুগলে চেক করে নিতে পারেন। এটার মডেল হচ্ছে এইচপি এলিট ড্রাগন ফ্লাই জি টু। এটা কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, ওয়ান টিবি হচ্ছে জেন ফোর এর এসএসডি। চাইলে আপনারা এসএসডিটা আপগ্রেড করতে পারবেন, র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে। ল্যাপটপটাতে স্পেশালিটি হচ্ছে থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে এবং এটা টাচ স্ক্রিন, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন। এটার সাথে একটা পেন আছে, যেটাকে বলে ডিজিটাল ড্রয়িং বা আর্ট ইলাস্ট্রেটরের পেন, এটা টেকনোলজি ভাষায় বলে এইসি ওয়াকম টেকনোলজি। সে পেনটাও আপনারা পেয়ে যাবেন। এটা একটা brand new open box laptop, not a single use. আপনারা যদি আমাদের শপে আসেন, এটার ব্যাপারে এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় যে একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। আমি ল্যাপটপটার একটু বিল্ড কোয়ালিটিটা দেখাবো। এটা হচ্ছে ল্যাপটপের বিল্ড কোয়ালিটি, একদম প্রিমিয়াম একটা বিল্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এখানে টাইপ সি দিয়ে ল্যাপটপটাকে চার্জ দিতে হবে, যার কারণে দ্রুত চার্জ হবে। আর একবার চার্জ দিলে মোটামুটি চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা একটা ব্লু কালারের ল্যাপটপ, খুবই লাইট ওয়েট। এখানে কিন্তু সেম টেকনোলজি আছে, যেটা সিমের মাধ্যমে আপনারা চাইলে এটাকে দিয়ে ইন্টারনেট মাধ্যমে ইউজ করতে পারবেন। একসাথে সেলুলার এবং ইসিমও এই ল্যাপটপটাতে ইউজ করা যায়। এই ল্যাপটপটা খুবই ফ্রেশ কন্ডিশন, একটা brand new open box, not a single use অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। সিলপ্যাক অবস্থায় মেবি দুই লক্ষ পনেরো হাজার বা পঁচিশ হাজার টাকার একটু কম বেশি হবে। মডেলটা লিখে গুগলে সার্চ করে এর বিস্তারিত ইনফরমেশন চাইলে জেনে নিতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এই ল্যাপটপটারও সিলপ্যাক অবস্থায় দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটাও আমি মডেল বলে দিচ্ছি, যাতে গুগলে আপনারা চেক করে এর ইনফরমেশন জেনে নিতে পারেন। এটার মডেল হচ্ছে ThinkPad X one Carbon Gen nine।
কার্বন ফাইবার ম্যাগনেসিয়াম চেসিস দিয়ে বিল্ড আপ করা। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i seven eleven generation, ইন্টেলের ইভো সার্টিফাইড প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স। এটা তো আপনারা র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে বিধায় আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করেছি এবং চাইলে এসএসডিটা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ল্যাপটপটাতে ninety percent coverage backlit keyboard, যার কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার, joystick button, dual click trackpad, Dolby অ্যাটমসের four চ্যানেলের সাউন্ড সিস্টেম। ল্যাপটপটাতে পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে। চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ ওয়ান এইট্টি ডিগ্রি করে নিতে পারবেন। Type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর ল্যাপটপটার স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা খুবই লাইট ওয়েট, একদম প্রিমিয়াম বিল্ড। আর এটা কিন্তু not a single use অবস্থায় আছে। এটা পারচেস করতে পারবেন এক লক্ষ পনেরো হাজার টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা বর্তমান সময়ের সবচেয়ে পপুলার, যে বেশি সেল করা হয় যেরকম একটা ল্যাপটপ বা জাতীয় ল্যাপটপও অনেকে বলে, সেরকম একটা ল্যাপটপ দেখাবো। এটার মডেলটা হচ্ছে H P EliteBook eight four zero G six, Core i ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের একটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপের সাথে আপনারা এক্সট্রা টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স পাচ্ছেন। That means ল্যাপটপটাতে ডুয়েল গ্রাফিক্সের ফ্যাসিলিটি আছে, যেটা দিয়ে Adobe Premiere Pro, Photoshop, After Effect, মানে মোটামুটি গ্রাফিক্সের প্রফেশনালি কাজ করা যায়। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick, dual click trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত, ফেস আইডি ক্যামেরা, তার সাথে পাচ্ছেন আপনারা প্রাইভেসি ওয়েব ক্যামেরা। আমি ল্যাপটপের একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোয়ালিটি দেখাচ্ছি, যেহেতু এগুলো ইউজ laptop, যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে যাতে আপনারা দেখে নিতে পারেন। আমরা চেষ্টা করি যে একদম নিট অ্যান্ড ক্লিন ভাবে এটার কোয়ালিটি দেখিয়ে দেওয়া। আর এই ল্যাপটপটা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো। এটা কিন্তু বারবার বলি, ডেডিকেটেড গ্রাফিক্স আছে বিধায় এটার প্রাইসটা বেশি। এটা যদি ডেডিকেটেড ছাড়া কেউ পারচেস করতে চান, Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে প্রাইস হচ্ছে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। আমরা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে আরও একটা ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে এটার থেকেও বেটার, এই এইচপির থেকেও লেনোভো থিঙ্কপ্যাডটা বেটার। এটার কারণ হচ্ছে এইটাতে যে ডেডিকেটেড গ্রাফিক্সটা আছে সেটার মডেল হচ্ছে Nvidia M X one five zero two G B dedicated graphics, আর এইচপি এলিট বুকে আছে রেডনের টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স। তো এটাতে আপনারা র্যামটাও বেশি পাবেন। এটা কোর I ফাইভের এইট জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবে two G B Nvidia M X one five zero dedicated graphics. That means ল্যাপটপটাতে দশ জিবি গ্রাফিক্স পাবেন। যারা প্রফেশনালি ভিডিও এডিট করতে চান তাদের জন্য খুবই comfortable, backlit, joystick, dual click trackpad. আরেকটা স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা গ্লোসি ডিসপ্লে, চোদ্দ ইঞ্চি full H D I P S glossy display. যারা two D three D animation নিয়ে কাজ করেন তাদের জন্য এই স্ক্রিনটা কমফোর্টেবল হয়ে থাকে।
ল্যাপটপটাতে দুইটা ব্যাটারি আছে, আউটসাইডে একটা, ইনসাইডে একটা, এটার ভিতরে, যার কারণে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো ষোলো জিবি র্যাম দিয়ে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা মিনিমাম প্রাইজে খুবই ভালো কনফিগারেশনের একটা ল্যাপটপ। এটার মডেল হচ্ছে ProBook double four five G seven. এটা Ryzen five four thousand series processor. যদি ইন্টেল প্রসেসরের সাথে এটাকে কম্পেয়ার করা হয়, Core i five ten generation equal. সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স। চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকে আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপের দুইটা স্পেশালিটি হচ্ছে, ওয়ান নাম্বার হচ্ছে এটাতে আপনারা যে র্যামটা পাবেন সেটা বত্রিশশো বাসের, যেই র্যামটা সাধারণত ইলেভেন জেনারেশনে ইউজ করা হয়, বাট রাইজেন প্রসেসরে আমরা যতটুকু জানি একদম হাই স্পিড বা হাই ক্যাটাগরির বাসের র্যাম প্রয়োজন পড়ে। তো এটাতে আপনারা বত্রিশশো বাসের র্যাম পাচ্ছেন। আরেকটা ফ্যাসিলিটিস হচ্ছে এম ডট টু এসএসডির সাথে চাইলে আপনারা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, ক্লিকলেস ট্র্যাকপ্যাড, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, view angle one eighty degree. এই ল্যাপটপের লংজিভিটিটা কিন্তু খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ পারফরমেন্স খুবই ভালো কোয়ালিটির। আর এটা পারচেস করতে পারবেন চল্লিশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল উইন্ডোজ টেন। আর চাইলে ইলেভেনে আপনারা আপগ্রেড করে নিতে পারবেন, সেটা লাইফ টাইম আকারে সাপোর্ট পেয়ে যাবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, যে আমি বলেছিলাম ভিডিওর শুরুতে সব থেকে মিনিমাম প্রাইজে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ, প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T four nine five S. আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা গুগলে সার্চ করে বিস্তারিত ইনফরমেশন জানতে পারেন। এটার কনফিগারেশন হচ্ছে Ryzen five Pro three five zero zero U processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেল ডিসপ্লে, যার view angle one eighty degree, definitely matte টেকনোলজির, backlit keyboard, joystick button, dual click trackpad. আমি ল্যাপটপের একটু front side, back side looks দেখিয়ে দিচ্ছি। এটা চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো। টাইপ সি চার্জিং পোর্ট, দ্রুত চার্জ হবে, আর ব্যাটারি ব্যাকআপটা খুবই স্মুথলি এবং ভালো পারফরমেন্সে আপনারা এটা পারফর্ম করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে প্যাভিলিয়ন ফোরটিন। এটা একটা brand new open box laptop, not a single use অবস্থায় আছে। এটা হচ্ছে ইন্টেলের কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, যেটা টেন কোর বারো থ্রেডের একটা প্রসেসর। সাথে থাকবে আট জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোর এসএসডি, ইন্টেলের Iris Xe four G B capacity share graphics, fingerprint sensor ninety eight percent coverage, backlit keyboard, clickless trackpad. ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ব্যাং অ্যান্ড অলুফসেনের সাউন্ড সিস্টেম, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five degree পর্যন্ত। ল্যাপটপটা একদম সুপার প্রিমিয়াম এবং লুকিংটা খুবই সুন্দর। অরিজিনাল উইন্ডোজ ইলেভেন এবং টেন দুইটাই ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা পড়বে seventy two thousand five hundred. এবং লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের X one carbon, core i ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন আটান্ন হাজার পাঁচশো টাকা। একদম সুপার ফ্রেশ কোয়ালিটি আছে। আর আমাদের কাছ থেকে প্রত্যেকটা ল্যাপটপের পারচেস করলেই আপনারা ছয়টা গিফট আইটেম পাবেন। যারা শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার ল্যাপটপ পারচেস করতে পারবেন, তারা স্পেশাল কিছু গিফট আইটেম পাবেন। এখানে ছয়টা গিফট আইটেম রাখা আছে। একটা হচ্ছে কিবোর্ড, এটার সাথে তার সাথে একটা মাউস, তার সাথে একটা ক্লিনার এবং তার সাথে একটা প্রোটেক্টর, তার সাথে ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং ল্যাপটপটাকে একদম কেয়ারফুলি ইউজ করার জন্য একটা মাউস প্যাড। তো এগুলোই পাবেন আপনারা গিফট আইটেম হিসাবে। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি মিড বাজেটে প্রিমিয়াম কোয়ালিটির বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।